Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমিও কিন্তু মোটামুটি বেশ ভালো আছি। বোনের বিয়ে নিয়ে বেশ ব্যস্ততা ছিল, তাই আগের দিন আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। আজ তোমাদের কাছে নিয়ে এলাম নতুন একটা ভিডিও, বোনের বিয়ের প্রস্তুতি বলতে পারো বা বোনের বিয়ের শুরু বলতে পারো। চলো আস্তে আস্তে সবটা মিলিয়ে তোমাদের সাথে দেখানোর চেষ্টা করব। চলো তাহলে শুরু করা যাক। বরণকুলো সাজানোর জন্য যা যা তৈরি করতে হয় আমার মা তা তৈরি করার জন্য বসে পড়েছে। এই জিনিসটা করতে খুব সময় লাগে। এই জিনিসটাকে কি বলে আমি ঠিক নাম জানি না, কিন্তু মা দেখলাম চালের গুঁড়ো ময়দা দিয়ে এটাকে বানাচ্ছে এবং হলুদ আর সিঁদুর দিয়ে এগুলোকে কালার করে এভাবে ডিজাইন করছে। তা এগুলো কুলোর প্রদীপ, তারপরেই থাকে পাঁচটা শ্রী না কি বলে, যাই হোক আমি ঠিক জানি না নাম, তোমরা জানলে কমেন্ট করে বলো। তো এটা বানাচ্ছে, বানাতে প্রচুর সময় লাগে, ধৈর্য লাগে। সুন্দর করে একটা কুলো সাজাতে কিন্তু অনেক সময় লাগে, ধৈর্য লাগে। তো সেগুলোই মা বানানো আর কি তোড়জোড় করছে। তো ওদিকে তারপরে আইবুড়ো ভাতও হবে, তার আগে মা একটু বানিয়ে নিচ্ছে। বিয়ের মধ্যে অনেক ছোট ছোট নিয়ম থাকে যেগুলো আমি সত্যি কথা বলতে বেশ কিছু জানিই না। আমার বিয়ের অনেক দিনই হয়েছে, আমার বিয়ের সময়ও খুব একটা যে নজরে এগুলো পড়েছে তা কিন্তু নয়। আবার দাদার বিয়েও দেখেছি, তাও যেন সব ভুলে যায়, সব নতুন লাগে যখন আবার কারোর বিয়ে দেখি। মা বলে ঠাম্মি নাকি মাকে শিখিয়ে দিয়ে গেছিলো এগুলো, তাই মার মনে আছে, জানে। তাই আমিও বসে বসে আজকে অনেকটা মায়ের কাছ থেকে শিখলাম, পরবর্তীকালে হয়তো আমারও কাজে লাগতে পারে তার জন্যই। তো যাই হোক, বেশ ভালো লাগলো মায়ের এই কাজগুলো দেখে। আর খুব সুন্দর করে যত্ন সহকারে এক একটা করে বানাচ্ছে তার বোনের মেয়ের জন্য, তারও মেয়ে বলতে পারো। তো চলো তাহলে অনেকটা রেডি হয়ে গেছে। আর এখন কি করতে হয়, এই পাঁচটার মধ্যে, মানে এই পাঁচটা যে ইয়ে বানিয়েছে ঢিবির মতো দেখলে, তো তার মধ্যে এই পাঁচটা দুব্বো ভালো করে এরকম গুজে দিতে হয় এবং তার সাথে দিতে হয় একটু ধান। তো ধান দিয়ে ডিজাইন করে দেবে মা, প্রথমে দুব্বোটা লাগিয়ে দেবে, তারপর ধান দিয়ে ডিজাইন করে দেবে, তারপর সিঁদুর দিয়ে সেটা সুন্দর করে এঁকে দেবে।
মার তো এদিকে মোটামুটি তৈরি, এবারে ধানগুলোকে লাগাবে সুন্দর করে, তারপরে এঁকে দেবে। আর এটা একটু মানে দুপুরের দিকে বানিয়েছে, কারণ রাত্রেবেলা তো কুলোটা সাজাবে, সেই সময় এটা অনেকটা একটু শক্ত হয়ে আসবে, নরম নরমও লাগবে না আর ভেঙেও যাবে না। তার জন্য মা দুপুরবেলা বানিয়েছে যাতে এটা একটু শক্ত হয়ে যায়। তো এটার কি নাম তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আমার জানা নেই, যারা ভিডিও দেখছো অবশ্যই জানিও। আর বোনের বিয়ের ভিডিওগুলো আস্তে আস্তে দেবো, তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে বলো। নিজের শরীর খারাপ আর বোনের বিয়ের এত ব্যস্ততার জন্য কালকে আর ভিডিও দিতে পারিনি বা রেগুলারও করতে পারছি না, রেগুলার তো একদমই করতে পারছি না, এখন অল্টারনেটিভ ডেতে করছি, যার জন্য। আর তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও, পাশে থেকো। তো চলো আইবুড়ো ভাত শুরু। বোন বসে পড়েছে আইবুড়ো ভাতের উদ্দেশ্যে। আসলে প্রথমে ঠিক ছিল যে আইবুড়ো ভাত রাতে দেওয়া হবে, কিন্তু রাতে কি করে দেওয়া হয় আমার তো জানা ছিল না। আমি দুইবারই দেখেছি, আমার দাদার সময়ও দুপুরবেলা, আমার সময়ও দুপুরবেলা, তা আমার মাসির বিয়ে হয়েছে তখনও দুপুরবেলা। তাই আমার মাসিকে সবাই বলাতে মাসি আবার দুপুরবেলা খুব তাড়াতাড়ি করে নিজে রান্না করে আয়োজন করেছে। এই হচ্ছে আয়োজন। চলো আশীর্বাদ পর্বটা তোমাদের দেখাই। এই আমার বোন, বোন বসে পড়েছে, খুব খুশি, কেঁদে না ফেলে সেটারই ভয়।
জ্যাবু কই? জ্যাবু আশীর্বাদ করলো না একটু?
মাসি ওই উলু দিলে আর কাউকে লাগবে না।
না,
ঘরটা গমগম করে উঠেছে একবারে। ওরকম আমাদের ওই রিয়ার সাথে সময় একজনকে ছিল না, রিয়ার পিসিনাকে, হ্যাঁ কি একজন ছিল, কি আওয়াজ, রিয়ার পিসিমা আসেনি কেউ।
মেলা পাতা মেলা তিনবার পরে নমস্কার করে কই
জলের গ্লাস দিসনি?
দুবেলা ভাত দাও।
জল গড়িয়ে রেখে চলে এসেছে।
না না, আগে সবকিছু মিশিয়ে মাম্পি তিনবার শুকে ভাত ফেলবি, তারপরে গিয়ে মুখে দিবি ভাত।
হ্যাঁ, ওটা পরে ফেলবে।
এই জলের গ্লাসটা দে।
এ পাই সংকীর্ণ হচ্ছে, ভয় হচ্ছে।
না, ওই বাড়ি ঘুমাচ্ছে।
এই তুই বসে পড়, ওখানে বসে পড়, চুপ করে বসো ওখানে, বসো বসো বসো।
বস।
ও বাবা।
তো এদিকে রাত্রেবেলা মেহেন্দির অনুষ্ঠানও শুরু হয়ে গেছে, আর আমার মেয়ে এসে নাচ করতে শুরু করে দিয়েছে। আসলে মেয়ের আজকে সকাল থেকে ভীষণ জ্বর ছিল, মানে কাল দুপুর থেকে। তো তারপরে মেয়েকে নিয়ে এইমসে গেছিলাম ডাক্তারের কাছে, এমার্জেন্সিতে দেখালাম, 2 ঘন্টা নিয়ে হসপিটালে ভর্তি ছিলাম। তারপরে মেয়ে দেখো কতটা সুস্থ, সবাই নাচানাচি করছে, ভীষণ আনন্দ হচ্ছে মেহেন্দির অনুষ্ঠানটা। আর গানগুলো তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, খুব দুঃখ লাগছে, এত সুন্দর সুন্দর গান চলছে, সবাই নাচ করছে। গানগুলো দিলেই তো কপিরাইট পড়ে যাবে আর আমার সর্বনাশ হয়ে যাবে, ওই জন্য আমি আর দিতে পারলাম না। যাই হোক, আমাদের এনজয়মেন্টটা তোমাদের সাথে অল্প অল্প শেয়ার করছি। আমি সেভাবে কন্টিনিউ ভিডিও করতে পারিনি, কারণ আমার মেয়ের ভীষণ শরীর খারাপ ছিল, বুঝতেই পারছো 2 ঘন্টা হসপিটালাইজ ছিল। তারপর এই বাড়িতে এসে, হসপিটাল থেকে বাড়িতে এসে মেয়েকে রেডি করে তারপরে মানে ওর মেহেন্দির অনুষ্ঠানে যোগ দিয়েছি। মেহেন্দি তো পড়ানো অর্ধেক হয়েই গেছে। তো মাম্মাম যে এতটা এনজয় করছে, লাফালাফি করছে, নাচ করছে, ওর বন্ধুদের পেয়েছে, এটা আমার ভীষণ ভালো লাগছে ওকে দেখে, সুস্থ লাগছে। যা অবস্থা হয়েছিল সকাল থেকে। আর বিয়ে বাড়ি মানেই তো বাচ্চাদের আনন্দ, বড়দের থেকেও, কারণ তারা ভীষণ আনন্দ করে, বাচ্চারাই মন খুলে। তো আজকে এই পর্যন্তই থাকলো, মেহেন্দি অনুষ্ঠান পর্যন্ত। কালকে আবার বিয়ের সকাল থেকে শুরু হবে। চলো তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করবো আমি যতটা পারবো। তো চলো আজকে এ পর্যন্তই, অন্য একটা ভিডিওতে আবারও দেখা হচ্ছে। বাই।